শাকিব খান সম্পর্কে রায়হান রাফি এটা কি বলল রে ভাই রে ভাই। আমি দুই দিন আগে এই এটার একটা পোস্টও করছিলাম যে মানে দুই দিন না, এক সপ্তাহ এরকম হবে, এক সপ্তাহ কি দশ বারো দিন এরকম হবে। শাকিব খান এমন একটা নায়ক, তাকে মানে শুরু থেকেই মানে তাকে মানুষ টাকা দিয়ে টিকিট কেটে দেয়। আর এমনকি নিশুকেও ওখানে মানে যোগ করছে, মানে নিশু ভক্তরা ই করছিল। আসলে এটা করা উচিত না, এই কারণে মানে কথাটা বলছি। আহ নিশুকে তো কারণ নাটকে মানুষ ফ্রি দেখছে, ঠিক আছে, কাজ নাই, আমিও দেখছি কিন্তু করোনার পর থেকে নিশুকে আর একদম চিনতাম না। আহ মোশাররফ করিমের এবং কি চঞ্চল চৌধুরীর, মোশাররফ করিমের চিনি দুই হাজার আট সাল থেকে। তার ফ্ল্যাক্সি লোডের একটা নাটক ভাইরাল হয়ে যায়, মানে ওই নাটক থেকে মানে সে ওঠে। এর আগে মানে জাহিদ হাসান, মাহফুজ এদের চিনতাম, ঠিক আছে। যা ওটা বড় কথা না, কে মানে কখন পরিচিতি পাইলে না পাইলে ওটা বড় কথা না। বড় কথা হচ্ছে মানে ভক্তরা মানে তখন এই মানে এবার ওই করছে, সাদা সরাসরি করছিল, মানে সেই হিসেবে আমার কাছে একটু ই লাগছিল যে না, একটা অন্তত একটা পোস্ট করি। তখন আমার ফেসবুকে পেজ পোস্ট করছিলাম না যেন কার একটা কোনো কিছুতে হয়তো কমেন্ট করছিলাম, সঠিক মনে নেই। কমেন্ট করছিলাম এরকম যে শাকিব খান যদি ও নতুন মানে ই করে মানে সিনেমার নায়ক, তাকে দেখতে খারাপ, সে খারাপ ছবি করলেও তা মানে সেটা মানুষ টিকিট দিয়ে টিকিট কেটে দেখে টাকা দিয়ে। এবং কি অন্যদিকে এটা ওই নিশো, নিশো যদি যাই করুক বা না করুক মানে ওকে মানুষ ফ্রি দেখতে পারে, ঠিক আছে, ফ্রি মাল এগুলা, তার মানুষ ফ্রি খাইতে খাইতে এই জন্য মানে ফ্রির প্রতি আসক্ত হয়ে গেছে। যেমন গাঁজা খাইতে খাইতে গাঁজার প্রতি আসক্ত হয়ে যায়, ওই রকম একটা আমি একটু বুঝাইতে চেয়েছিলাম। তা সেই রকম অবস্থা হয়েছে গিয়ে নিশো খানদের। যখন আমি ওনাদের ছোট করতে চাই না, যা মানে আমি আসলে নিশো মানে হেটাস না, কারণ আমার আসলে কাউকে ছোট করা এগুলো মানে পছন্দ না, মানে তারা আবার নিজেদের শিক্ষিত দাবি করে তো এই জন্য আর কি বলছে না। কেন শিক্ষিত লোকের কেন কথাবার্তা কেন এরকম হবে? আসলে কি ভাই, যারা শিক্ষিত তারা কখনো মনে করেন বলে না যে আমরা শিক্ষিত বা অমুকে অশিক্ষিত, অমুকের খানটা অশিক্ষিত। যারা শিক্ষিত তারা কখনো এগুলো বলে না, তারা কাজে কর্মে মানে বুঝে যায়, ঠিক আছে। তারা অন্যের অন্যের কখনো সমালোচনা করে না, সমালোচনা তো করে ভাই অশিক্ষিত যারা, তারা শিক্ষিত যারা তারা কিন্তু কাজ করে যায়, তারা নিরলসভাবে কাজ করে যায়, তাদের চেষ্টা, তারা জানে যে তারা কে কি করতে পারবে না না পারবে। আমি আমার কাজের মধ্যে মানে আগে যাবো। যেমন শাকিব খান কিন্তু কেউ কাউকে কখনো কিছু বলে না, মানে সেটা কাজের মাধ্যমে মানে মানে আগে যায় এবং কি মানে কাজের মাধ্যমে জবাব দেয়, ঠিক আছে। মানুষ ওইটি পরে বুঝতে পারে। এখন তার সেই অশিক্ষিত যুগ নাই, এখন সব করেই মনে করেন B pass, inter pass, M pass, এগুলো আমি পাইনি। এমনকি হাজারকে একটা দুইটা করে আপনি ইও পাবেন, পিএইচডি করা লোকও পাবেন, ঠিক আছে, তারও বেশি হয় না। যে হাজারকে একটা কি দুইটা করে আপনি পিএইচডি করা লোক পাবেন অন্তত।
তাহলে এই দেশ কতটা আগে গেছে, দেশের মানুষ এখনো তারা সেই এখন বলে, মানুষকে বলে যে অশিক্ষিত, সেটা সেটা বড় কথা না। রায়হান রাফি কি বলছে দেখেন, রায়হান রাফিও বলতেছে যে শাকিব খান এমন একটা মানে মেগাস্টার, মানে সে কোথাও দিয়ে হাইটে গেলে মানে মানুষ তাকে বলে যে না, মানুষের মনে হয় যে এখান থেকে কেউ না কেউ মানে গেছে, মানে সে মানে সে বুঝে দিল ওই ছাপটা রেখে যায়, মানে তাকে দিয়ে গেলে যে তার পিছু যে মানুষ ভিড় করে বা তাকে দেখার জন্য এক নজর দেখার জন্য ই করে, হ্যাঁ সেটা মানে রায়হান রাফি বুঝাইতে চেয়েছে। এবং কি তাকে দেখতে হলে কি টাকা দিয়ে দেখা লাগে, হ্যাঁ টিকিট কেটে দেখা লাগে, অপেক্ষা করে দেখা লাগে, ঠিক আছে। মানে সেদিন এতটা সুদর্শন বা তার একটা স্টারডম আছে, হ্যাঁ সে এটা বলেছে সম্ভবত এই তার শাকিব খানের এই যে বরবাদের মানে প্রেস কনফারেন্স করলো না ওখানে প্রেস মিটের ওখানে যে তার যে ভিড়, তার যে জনস্রোত, মানে ওইগুলো দেখে সম্ভবত এই মানে এই কথাটা মানে সে বলছে। এবং কি সে আরো বলছে যে শাকিব খান শাহরুখ খানের থেকে কোনো অংশ কম না, আরো বেশি, ঠিক আছে। কারণ সে তো একজন পরিচালক, সে আসলে জানে। কারণ শাহরুখ খান আগে মার্ভেলাস মার্ভেলাস বড় বড় মাপের মনে করেন ছবি পেয়েছে এবং কি গল্প পেয়েছে, সে ভালো অল্পতে ভালো কিছু মানে করিয়ে দেখাইতে পারছে। আর শাকিব খান এই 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 বয়সে এসে সেটা পাইছে। যাক, এটাও ভালো, এক সময় না এক সময় কথা আছে না, লেগে থাকলে আল্লাহ তাকে মানে দেয়, সেটা হচ্ছে শাকিব খানের বেলায়। হ্যাঁ, হ্যাঁ অনেককে আল্লাহ অনেক পরীক্ষা করার পরে এই একটা জিনিস দেয়, অনেককে এমনিতে দিয়ে দেয়। যেমন আমরা মুসলমানদের ক্ষেত্রে কিন্তু বলি যে হ্যাঁ আল্লাহ পরীক্ষা করে বেশি, তারপরও কেন এত লোকটা নামাজে রোজা করে তারপর কেন দিচ্ছে না। আবার মানে মানে ইহুদি যারা তাদের কিন্তু তাদের ক্ষেত্রে বলি যে উম্মতরা তো ইহুদি, আল্লাহ তাদেরকে দেয় কেন, ঠিক আছে। আল্লাহ তাদেরও দেয় তাদেরও দেয়, মানে দোনো পক্ষ কি কি আল্লাহ দেয়, ঠিক আছে। হ্যাঁ কেউ কেউ কাউকে পরীক্ষা করে দেয়, কাউকে পরীক্ষা ছাড়া দেয়, হ্যাঁ এটি হয়েছে। হ্যাঁ আবার মুসলমানদের মধ্যেও মানে কাউকে পরীক্ষা করে দেয়, কাউকে পরীক্ষা ছাড়া দেয়, এটি হচ্ছে মানে ই। যাক আমি ওই দিকে যাচ্ছি না। সে মানে রায়হান রাফির মতো একজন পরিচালক, সে কিন্তু এই কথা বলছে, অথচ তারপরে দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে নিশু খানরা মানে তাদের সমালোচনা বা তাদের কথাবার্তা শুনলে আসলে বোঝা যায় যে আসলে কারা শিক্ষিত কারা অশিক্ষিত। আসলে আপনাদের কার কাছে কীরকম লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে কথা বলবো, সেখানে আল্লাহ হাফেজ।